এই যে এই সাজটা, একদম সিম্পল এই সাজটা সেজেছিলাম আমার খুব পছন্দের একটা রাজশাহী সিল্ক পরে। আমার কাছে মনে হয়েছিল যে একদম হালকা সাজই পারবে এই শাড়িটার আসল সৌন্দর্য ফুটিয়ে তুলতে। ওই দিন আমি আবার চুল কার্ল করেছিলাম, সেটা যদিও খুব একটা পারফেক্ট হয়নি, আমি খুব একটা সন্তুষ্ট ছিলাম না। তাড়াহুড়া করে আমি অনেক বড় বড় সেকশনে হেয়ার নিয়ে 1.5 ইঞ্চি একটা কার্লিং রড দিয়ে কার্ল করেছিলাম। আর এখানে আমি ইউজুয়ালি যেভাবে খুব হালকা সাজ দিই সেটাই করছি। একটু আই মেকআপটা অন্তত আমি বলি যেটা আমি করেছি, যে আমি একটু কনসিলার অ্যাপ্লাই করে তার উপরে হালকা করে একটু পাউডার অ্যাপ্লাই করে সেট করে নিয়েছি। আইব্রাউটা করছি আমি রেগুলারলি যেভাবে শুধুমাত্র আইব্রাউ পেন্সিল দিয়ে ফাঁকা জায়গাগুলো একটু কভার করে ব্রাশ করে নিই সেভাবেই করছি। এরপর আমি যেটা করেছি, একটা চিকন ব্রাশে কনসিলার নিয়ে আমি আমার আইব্রাউয়ের যে চারপাশটা ওটাকে একটু ডিফাইন করে নিচ্ছি। এতে করে খুব চমৎকার একটা নিট একদম ক্লিন একটা লুক আসে। সেটা আমি দুই পাশের আইব্রাউতে করে নিচ্ছি এবং আমার কাছে মনে হয় যে এই স্টেপটা করলে আইব্রাউটা একদম পারফেক্টলি করা ঝামেলা অনেকটাই কমে যায়। আমি জানি না এখানে আমি এত কেন খুশি ছিলাম, এত নাচছিলাম। যাই হোক, এখানে আমি আমার শাড়ির শেডের সাথে মোটামুটি ম্যাচ করে এরকম একটা শেড নিয়ে নিচ্ছি, হালকা পিঙ্কিশ একটু কোরাল টাইপের। সেটা দিয়েই আমি আসলে আমার পুরো আই লুকটা করব। সেটাকে প্রথমে আমি একটা ব্লেন্ডিং ব্রাশ দিয়ে হালকা করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে সেটাকে আমি আমার পুরো আইলিডে আর একটু ডার্ক করে নিচ্ছি অ্যাপ্লাই করে। প্রথমে আমি ব্লেন্ড করেছি হালকা হাতে, এরপরে আমি যে জায়গাগুলোতে আমি চাচ্ছিলাম যে আরেকটু পিগমেন্ট থাকুক সে জায়গাগুলোতে আবার বারবার করে নিয়ে নিয়ে অ্যাপ্লাই করছিলাম। এরকম অল্প অল্প করে অ্যাপ্লাই করলে না ঝামেলা হওয়ার সম্ভাবনা অনেক কম থাকে। আই মেকআপ ব্রাশের ব্যবহার এবং কিভাবে মাত্র দুটো আই মেকআপ ব্রাশ দিয়ে আপনি I look create করতে পারেন এটা নিয়ে ভিডিও আমি করে রেখেছি, এডিটিং করছি, খুব তাড়াতাড়ি দিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার করব, যেন আমার এই ঝটপট রেডি হওয়ার ভিডিওগুলোতে আমার এত বেশি এক্সপ্লেন করে আপনাদেরকে বোর না করতে হয়। এখন আমি আইলাইনার রাখছি, আমার অসংখ্য টিউটোরিয়াল আছে আইলাইনার উপরে, তারপরও আমি আরও বিস্তারিত টিউটোরিয়াল নিয়ে আসবো। বিশেষ করে এখানে আমি যেই টেকনিকটা ব্যবহার করেছি ইদানিং আমি এটা খুব এনজয় করছি। তো আমি একদম রেগুলার একটা উইং লাইনার ক্রিয়েট করেছিলাম। এরপরে একটা ছোট্ট ব্রাশে করে আমি কালো একটা শ্যাডো নিয়ে সেটা দিয়ে একটু স্মাচ করে নিচ্ছি আমার লাইনারটা। এটাই মূলত একটা স্মোকি ভাব আনবে, শুধুমাত্র উইংয়ে, পুরো চোখে না। এবং আমার কাছে মনে হচ্ছে এটা একটা খুব সফট লুক ক্রিয়েট করে, যেটা আমার আজকের লুকের জন্য একদম পারফেক্ট। এখন আমি আগের ব্লেন্ডিং ব্রাশটা দিয়ে আবার একটু ব্লেন্ড করে নিচ্ছি যেন স্মোকি লুকটা আরেকটু সুন্দর দেখায়। এবং আমি ইনার কর্নার করে নিচ্ছি। আবার আমাকে বলবেন, আমি জানি আপনারা, আমি খুব শীঘ্রই ইনার কর্নারের টিউটোরিয়াল নিয়ে আসবো এবং সেটা আমি খুব ডিটেল টিউটোরিয়াল নিয়ে আসবো। এখানে আসলে আমি গান শুনছিলাম আর সেটার সাথে ভাইব করছিলাম, আমার আইলাইনার ঠিকঠাক হয়েছে এই জন্য আমি নাচছিলাম। এবং এরপর আমি কনসিলার অ্যাপ্লাই করছি, কারণ কনসিলারটা আমি পরে অ্যাপ্লাই করি, কারণ না হলে দেখা যায় যে কনসিলার একদম নষ্ট হয়ে যায় I look করতে গিয়ে। এই কারণে এখন আমি কনসিলার দিয়ে আরেকটু ডিফাইন করে নিব যে জায়গাগুলোতে শ্যাডো একটু নিচের দিকে নেমে এসেছে, একটু মেসি হয়ে গিয়েছে, সেই জায়গাগুলো এখন ঠিক করে নেওয়া যায় স্টেপে। এবং আমি আসলে কোনো ফাউন্ডেশন ব্যবহার করিনি এই লুকে, শুধুমাত্র কনসিলার অ্যাপ্লাই করেছি। আর এর আগে তো কারেক্টার অ্যাপ্লাই করেছি।
এটুকুই হবে, একদম লাইট কাভারেজ। এবং আমি পাউডার দিয়ে আমার আন্ডার আইটা সেট করে নিচ্ছি। শুধুমাত্র আন্ডার আই সেট করবো, যেহেতু আমি ফাউন্ডেশন ব্যবহার করিনি, শীতকাল, আমার ড্রাই স্কিন, তাই প্রয়োজন নেই। এবং এটার উপরেই আমি আমার ব্রঞ্জার অ্যাপ্লাই করব। যে ব্রঞ্জারটা আমি অ্যাপ্লাই করছি এটা হচ্ছে নিক্স মেল্টেড ব্রঞ্জার, এটা সেটাও আমি দিয়ে দিব আপনাদেরকে। এবং এরপরে আমার মনে হলো যে একটা কোরাল টাইপের, একটু অরেঞ্জিশ টাইপের কোরাল টাইপের একটা ব্লাশ যদি অ্যাপ্লাই করি বেশি ভালো লাগবে। এবং আমি ঠিকই ভেবেছিলাম এই দুটো রং খুবই চমৎকার একটা মিশেল দিয়েছে আমার মুখে, এবং আমার মনে হচ্ছে আমার শাড়িটার জন্য একদম পারফেক্ট। আমার মাথায় ঠিক যেরকম আইডিয়া ছিল, আমার মনে হচ্ছে মেকআপটা একদম জায়গা মতো খাপ খাপভাবে বসে গেছে। এই জন্য আমি খুব খুশি ছিলাম এবং বিশেষ করে ব্লাশটা অ্যাপ্লাই করে আমি খুবই খুশি ছিলাম। এই জন্য আমি ভাইব করছিলাম গানের সাথে। যাই হোক, এরপরে আমার ঠোঁটের পালা। ঠোঁট নিয়েও একটু ভাবছিলাম, ও টিপ টিপ, হ্যাঁ টিপ তো ভুললে চলবে না। এখানে আমি একদম লাইট ব্রাউন শেডের একটা লিপ লাইনার ব্যবহার করেছি এবং সেটার মাঝে আমি হালকা একটু অরেঞ্জিশ ব্রাউনের একটা শেড ব্যবহার করব। আমার খুব পছন্দের এই শেডটা, এটা লরিয়েলের একটা লিপস্টিক, এটারও শেড আমি দিয়ে দিব আপনাদেরকে কমেন্ট সেকশনে। আমার খুব পছন্দের লরিয়েলের এই লিপস্টিকের শেড রেঞ্জ এত চমৎকার এবং বাজেট ফ্রেন্ডলির মধ্যে এত সুন্দর সুন্দর শেড পাওয়া যায় যে আপনারা চাইলে আমি একদিন আমার অন্তত এই লরিয়েলের এই লিপস্টিকের কালেকশনটা আপনাদের সাথে শেয়ার করবো, যতগুলোই আছে আমার কাছে। তো এরপরে আমি একদম ফিনিশিং টাচ দিচ্ছি আবারও আমার চোখে। মনে হচ্ছিল আরেকটু ডার্ক করি, এটার কোনো সীমা পরিসীমা নেই, এটা আপনাদের যেভাবে মন চায় সেভাবে করতে পারেন। এখন আমি আমার চুলটা খুলে নিচ্ছি। যেরকমটা বললাম, আমি চুল নিয়ে খুব একটা সন্তুষ্ট ছিলাম না, কিন্তু চলে, অসুবিধা নেই। তো চুলটা খোলাই রেখেছিলাম, এরপরে মনে হলো না একটু বাঁধি, যে স্টাইলটা আমার খুব পছন্দের ঠিক সেভাবে আমি বাঁধলাম এবং আমার মনে হয়েছে যে ছবি দেখে আপনারাও খুব পছন্দ করেছেন। হালকা একটু সামনে থেকে টুইস্ট করে নিয়ে এরপরে হচ্ছে আমি একটু ক্লিপ দিয়ে লাগিয়ে নিয়েছি, একটু এই একদম সিম্পল। কিন্তু মেইন স্টার হলো আমার শাড়ি। মাঝে মাঝে এরকম সেজে কোথাও না যেতে ভালোই লাগে।